নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আমি আজকে ভোলা মাছের একটা সহজ রেসিপি তোমাদের সাথে রান্না করে দেখাবো। তো দেখতে সহজ কিন্তু খেতে দারুণ টেস্ট। তো এখানে ভোলা মাছ আছে, তো ভোলা মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে বেগুন, টমেটো, পেঁয়াজ আছে, তো এগুলো সব কেটে কুটে নেব। তো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বেগুনটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখো কত বড় সাইজের। তোমার এক পিস ভোলা মাছ আর এক পিস বেগুন দিয়ে তোমার খাওয়া হয়ে যাবে, এত দারুণ টেস্টি খেতে। আর এদিকে টমেটো কেটে নিয়েছি বড়, মানে তিনটে ছোট সাইজ দিয়েছি আর একটা বড় থেকে দিয়েছি। টমেটোটা একটু বেশি দিতে হবে। আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দেবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে। তো মাছটা ভেজে নিচ্ছি, একটু হালকা করে মাছটা ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে মাছটা ভেজে নেব। তো আমার মাছ আরোই ছিল, আমাদের দুর্ভাগ্য ভোলা মাছ বিড়ালে নিয়ে গেছে। তো এই তিন পিস দিয়ে রান্না করছি এখন। তো আজকে বিড়ালটাকে রাতেরবেলা খুব পিটাবো। এবার না মাছ নামিয়ে নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, আর এর মধ্যে বেগুন দিয়ে দিলাম। বেগুনটা একটু লাল লাল হবে, তার মধ্যে এবার নুন দিয়ে দিল আমার মেয়ে, বলে মা তুমি ক্যামেরা ধরো আমি নুনটা দিয়ে দিই। দেখো হলুদ দিচ্ছে, দেখো কেমন উড়ে উড়ে যাচ্ছে। এবার হলুদটা দিয়েও আরেকটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। টমেটোটা ওই আরেকটা বড় টমেটো দিয়েছি, টমেটোটা একটু বেশি লাগবে। তো এবার কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, দিয়ে বেশ ঝাল ঝাল টক টক। আর টমেটো দিলে তো জানোই তরকারির টেস্টটা অনেক বেড়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। তো এবার মশলা ধোয়া জলটা দিয়ে আর একটু নেড়ে নেব। তাহলে কী হবে, বেগুনটা যে অনেক সময় শক্ত শক্ত হয় তাহলে আর সেটা থাকবে না। তো এবার একটু জলটা দিয়ে, মশলার জলটা দিয়ে একটু নেড়ে নেব। যে এবার ওই জলটা পুরো টেনে গেছে, তো আর একটু জল দিয়ে দেবো। দিয়ে আবার একটু ফুটিয়ে নেব দু তিন মিনিট। ঢাকা দিতে হবে না, এরকমভাবে রান্না হয়ে যাবে। বেগুনও খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। দেখো বেগুনও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তো আর একটু নেড়ে চেড়ে যেন গ্রেভিটা মাছের ভিতরে ঢুকে যায়। দেখো এবার একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে টেস্টটা খুব ব্যালেন্স রাখার জন্য চিনি দেওয়া হয়।
তো দেখো এবার চিনিটা পুরো মিশিয়ে দেবো। এবার আস্তে আস্তে ধনে পাতা দিয়ে দেবো। একদম দেশি ধনে পাতা, বিলাতি ধনে পাতা তো দেয়াই যাবে না। বিলাতি ধনে পাতা খেতেও ভালো লাগে না, আমরা সবসময় দেশি ধনে পাতাটাই দিয়ে থাকি। তো দেখো কত সুন্দর তরকারি হয়েছে। তো এবার খাওয়া দাওয়ার পালা। তো এবার নামিয়ে নিচ্ছি। মানে দেখতে যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে। তো আমাদের বিড়ালটা আজকে আরও বেশি হতে পারতো মাছ, বিড়ালটা আজকে সব খেয়ে নিয়েছে। তো এই দিয়ে রান্না করছি আজকে। তো অসুবিধা হবে না, দুপুরবেলা আমাদের নেমন্তন্ন আছে, শুধু মেয়েই খাবে, আমরা খাবো অল্প আর মেয়েই খাবে সব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।